আরও যারা আসে নাই তাদেরকেও আসার জন্য দাওয়াতটা আমরা নিয়মিত দিয়ে যাই। আমার কথায় আসবে জরুরি না, কিন্তু আসতে পারে। আমি যে কথা বলবো ওই কথায় তার কানের ভিতরে আসর করতে পারে, দিলে ঢুকতে পারে, দেমাগে বসতে পারে। সম্ভাবনা একেবারে 99 ভাগ। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদের ভালো কথা বলেন, উপদেশ দেন, এটা তাদের উপকারে আসবেই একদিন না একদিন। এই জন্য দাওয়াতের বিষয়টা আমরা গোপন না করি, এই ক্ষেত্রে বখিলি বা কৃপণতাও না করি, একে অপরকে বলি, দাওয়াত দিয়ে যাই। এই চলো আমি যেতেছি, তুমিও চলো, সাপ্তাহিক হালকা আমলে আছে, চলো। এক ভাই বলতেছে যে রমজানে আসা খুব চেষ্টা করছি, পাই নাই, আজকে আসলাম। আমি বললাম না, মিছা কথা, রমজানে আসার চেষ্টা করি নাই, রমজানে আসার কল্পনা করছি, এজন্য আসতে পারি নাই। কারণ চেষ্টা করলে আসতে পারে না, এটা হইতে পারে না। চেষ্টা করলে আল্লাহ পাক তার চেষ্টাকে বিফল করেন না। পারত এসে আসতে চেষ্টা করলে। চেষ্টা মানে কি? যাবো এই কল্পনা না। চেষ্টা হলো যে কাজটা করব ওই কাজটার জন্য যা লাগে, উপকরণ, আসবাব, এই সব কিছুর পরিপূর্ণ প্রস্তুতি করা। আটকে আসি, ছুটি লমু, ছুটি লওয়া, যাইতে ভাড়া লাগবে, ভাড়ার ব্যবস্থা করা, পায়ে হাইটা বাস পর্যন্ত যাওয়া, এগুলি উপকরণ। জায়গায় রইলাম, ছুটিও লই না, টাকাও জোগাড় করি না, খালি কল্পনা যাবো, এটার নাম কি না চেষ্টা না, এটা মিছা কথা, ধোকা। এটা মনের সান্ত্বনা হওয়া যাবে, এসেছিলাম, পারলাম না। চেষ্টা মোটেই হয় নাই। মানুষের কাজ তো চেষ্টা। আস-সাঈ মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, এটা প্রবাদ আছে। চেষ্টা আমাদের কাজ, পূর্ণ করা আল্লাহর কাজ। চেষ্টাই করলাম না, পূর্ণ হবে কেমনে? স্পষ্ট আয়াতের মধ্যে আছে, মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা, যে আখিরাতের ইচ্ছা করে, কামনা করে, ইসলাহ এটা আখিরাতের কামনাই তো।
যদিও দুনিয়ার মধ্যে আছে, পরকালে জবাবদিহিতা আছে, সেখানে উত্তম বিনিময় মিলবে, আল্লাহর সন্তুষ্টি পাবো, আল্লাহর সঙ্গে দেখা হবে, এই সবই তো আখিরাত সেখানে হবে। এবং তার জন্য চেষ্টাও করে, ওয়াসাআলাহা সাইয়াহা, কল্পনা না, বাস্তবে চেষ্টা করে, যেমন দরকার তেমনটাই করে। এর লেগা সাইয়াহা মফউলে মুতলাক আনা হয়েছে এজাফতের সাথে, আখিরাতে যাওয়ার মতো চেষ্টা যা যথাযথ তা করে। এই অবস্থা হইলে ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, এই লোকদের চেষ্টা আল্লাহর কাছে বড় কদর হয়, গৃহীত হয়। তার মানে কি? আল্লাহ পাক তার চেষ্টা পূর্ণ করে দেন, যা চাইছিল তা বাস্তবে পরিণত করে দেন। তাহলে আয়াত বলে চেষ্টা করলে পারা যাবে, আর আমি কই চেষ্টা করছিলাম আশা পাইনি, আমার কথাটা ঠিক না আয়াতটা ঠিক? আমার কথাটা হলো আয়াতের সঙ্গে সাংঘর্ষিক। তাহলে এটা মনের কল্পনা, বাস্তব না। এই জন্য যে শব্দটা বলি এটা বুঝে শুনে বলি, মাইপা ঝুপে যে কি বলতেছি, কতটা বাস্তব সঠিক কতটা, এর জন্য জবাবদিহিতা আছে কিনা। আমরা তো মুখ পাইছি আল্লাহর দেওয়া মুখ, দুনিয়াতে পয়সা দেওয়া লাগে না, ভাড়া দেওয়া লাগে না, নেটের পয়সা দেওয়া লাগে না, এটারও ভাড়া দেওয়া লাগে না, ব্যাটারিও চার্জ করা লাগে না, আল্লাহ দিয়ে রাখছে। কইতে থাকি কইতে থাকি, হ্যাঁ লাগে দুইটা কই দশটা, দশটার মধ্যে এক দুইটা প্রয়োজন, বাকি আটটাই অপ্রয়োজন, এক দুইটা ভালো বাকি সব খারাপ। কইতেই থাকি আর মনে করি যে সাংঘাতিক ভালো, বাকপটু, মানুষ বুঝবে, হেরম চালাক, বাবরে বাপ কি কথা জানে, কি পটুর পটু, কথা দিয়ে এক এক তো এলেন। হ্যাঁ, এই সবই ধোকা, নিজেকে পিছনে ফেলানো এর দ্বারা। মনে রাখবেন, কথাই মানুষকে জাহান্নামে নেয়, কথাই মানুষকে কুফর একটা কথা, সেরকম কিন্তু একটা কথা, গীবত একটা কথা, যত আজে বাজে কথা সবই তো গায়রে মাহরামের সাথে কথা, এটাও কিন্তু কথা, ফোনালাপ এটাও কিন্তু কথা। এইসব তো মাঝে জাহান্নামের পথ। এই যে হাদিসে পাকে আসছে, এই মানুষের জিহ্বাই মানুষকে জাহান্নামে উপর করে নিক্ষেপ করে। এটা একদম শতভাগ বাস্তব। প্রথম প্রথম ভালোই থাকে, শেষ পরিণতি খারাপ। যেখানে আল্লাহ না করছে ভালো হইতে পারে না, কোনোদিন হইতে পারে না। কাজেই এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। জুড়ে দাও মিয়া, এরকম করো গা, আতাইতেছে মশা খেয়ে যাও নাকি?
না, ব্যথা নেই।
ঠিক বেটা, আচ্ছা দেখেন, নিজের গুনাহের প্রতি আকর্ষণ আছে কিনা তা বোঝা যায় আচরণ দ্বারা, বচন দ্বারা, কথার দ্বারা। আখিরাত কতটুকু দিলে আছে আর কতটুকু নাই তা বোঝা যায় বচন দ্বারা। কথাই বুঝে বুঝবে, কথার দ্বারা বুঝ যাবে সে কি চায়, তার ভিতরে কি আছে, আল্লাহ আছে না আল্লাহর খেলাফ আছে, তাকওয়া আছে না নাই, জাহান্নামের পথে চলছে না জান্নাতের পথে, বোঝা যাবে, কথাই প্রমাণ করবে। দুনিয়াতেই কথা দিয়া বোঝা যায় মাপকাঠিয়া, আখিরাত তো কথাই নেই। আজকে এক লোক আসছে তাবলীগের সিলসিলায়, এতাআতি গ্রুপের, কথাটা কেমনি বাইর করি? এক মোল্লা সাহেব ফোন দিলাম, যার পরিচয় দিল, সে কিছু বলল না। জিজ্ঞেস করলাম যে আপনারা আসছেন চিল্লায়, তো মার্কাজ কোনটা? তো বেচারা বলে ফেলছে মার্কাজ নতুন মার্কাজ। নতুন মার্কাজ তো এতাআতি মার্কাজ, আমি জানি তো। কোন জায়গায় বোঝা। আমি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম আপনি এতাআতি কিনা, মার্কাজ কোথায়, কোথায় আসছে? তো কথা বলে ফেলছে সে, স্বাভাবিক, যতই ঘুরাই, কারণ আমার তো মার্কাজ চিনাই আছে। তখন এক পর্যায়ে কয়, আপনি হুজুর মনে কষ্ট নিয়েন না, আলেম মানুষ, আপনি কাছে হাদিয়া আনতে পারি নাই, আলেমের কাছে গেলে কি আমি কি করতে হয়? হাদিয়া নিতে হয়। হ্যাঁ কয় প্রশ্ন। আমাকে আপনারা আলেমকে মারে না, হাদিয়া নেবেন কি? আপনি আমাকে মারতে পারেন, আপনি হাদিয়া আনবেন কি? এই কথা কইছি, বেড়া কথা কয় না, পাল্টা কথা কইলে আচ্ছা খুব মরে অপেক্ষা রয়েছি, কয় না। এই রমজান ঘুমাও কেন? তুমি কি তাড়াতাড়ি ঢুকছো নি আবার ঘুমাইতেছো যে আমার বিরুদ্ধে? যা কই শোনো, বেওকুফ। তা এখন তিনজনের একজন পরিচয় দিচ্ছে, জিজ্ঞেস করলাম পরিচয় খেয়ে আমি আগে এই করছি, চাকরি করছি, ব্যাংকার ছিলাম। ব্যাংকার মানে ব্যাংকে চাকরি করতো। ব্যাংকে চাকরি করা হারাম, সুদভিত্তিক লেনদেন, সুদভিত্তিক বলে হওয়া, সব ব্যাংকই তো সুদ। এক পর্যায়ে কয়, আমার জানা মতে কোনো ব্যাংক সুদ ছাড়া বাংলাদেশে নেই। মানে বড় বড় গবেষক সে আর কি, গবেষণা করে বের করছে, কাজে হারাম ছাড়া পথ নাই, হারামি করতেছে বাধ্য হয়ে।
এই যে ব্যাংকের পরিচয়টা দিল, এই পরিচয় কি বহন করে? ব্যাংকের ভিতর তার এখনো সাংঘাতিক আকর্ষণ আছে, এটাকে সে ঘৃণা করে না, খারাপ যায় না। চুরি করে কোনদিন কেউ কয় আমি চুর? কয়? আকাম করে কয় আমি আকাম করছি, জিনা করে আমি এটা কয়? কিন্তু ব্যাংকের পরিচয় কেন দেয়? তার মানে কি, গর্বের সাথে বলি পরিচয়টা দেয়, অফিসার ছিলাম। তাহলে এই কাজটা কইরে সে মনের দিক থেকে কি গর্বিত, আনন্দিত, গুনাহের প্রতি এতটাই তার আকর্ষণ, সে মোটেই ঘৃণা করে না। ইমান কোথায়? তাহলে এই ব্যাংকের কথা দ্বারাই বোঝা গেল কি তার আখিরাত আছে না নাই। এই কথা সেই কথা। আমি বললাম, মুরব্বী, এই যে আপনি জীবনভর চাকরি করলেন, হালাল না হারাম? কয় হারাম। তো কেমন কাজটা? কয় হারাম ছাড়া পথ নাই, সবাই হারামের মধ্যে আছে, শতকরা সবাই আছে। আমি কই ঠিক আছে, তাই যদি সবাই থাকে তো ব্যাংকের চাকরি করে বাংলাদেশে কতজন? তো কয় কি জব দিল কি আজকে ঘরে? কয় 10% কমপক্ষে। আমি কই তাহলে বাকি 90% লোক কি সব না খায় মরে? হ্যাঁ কি বলে? হ্যাঁ তো ব্যাংক ছাড়া। কেন 90% না হুজুর, অনেক। কেন? কয় যে একজন ব্যাংকের চাকরি করে তার আত্মীয় স্বজন মুখ মুখ হয় 25% আরো আছে যারা হারাম খায়। গমিয়া, আপনি যে হারাম খাবেন, আপনি চুরি করে আনবেন, দেখা যাচ্ছে আপনার ব্যাপার, আপনার ছেলে বাচ্চার হক আপনার উপরে। দ্বিতীয় আপনি চুরি করে আনলে হে জন্য হে বাচ্চা দায়ী হবো, ওর জন্য তো হালাল। 25% কেমন হইল? এক ধমক দিছি। এখন এই কথা সে কথা যে আপনি জামা ডাকাই দিয়েছেন, আমাকে হ্যাঁ বুঝছি বুঝছি, করা লাগবো না, এই ওয়াজ আমাকে দেওয়া লাগবো না। আপনি আগে তো গেলাম, বাচ্চার হক আপনার, চুরি করবেন আপনার দায়ী বাচ্চা হইব না। কোন বেটা মেশিন কিনছে আর সুদ করে হে বেটা দায়ী, ও কাপড় কি আর মেশিনে নাইছে দেখি সুদ। এক ধমক দিছি, কয়ে শালা করা লাগবো না, জানি আমি সব ওয়াজ পড়ছি আমি। শেষে তার দাওয়াইলাম যে এই যে কাজটা করছেন হারাম, আপনার সঙ্গে মুফতি দাবি করলেন, জিজ্ঞাসা করছেন কোনো দিবেন না, ফিকির পয়দা করছেন না, মেজাজ বদলান, কি তো উল্লেখ করেন, তাই তো কঠিন কথা কয়ে দিলাম। তৃতীয় জনকে হুজুর খুশি হইলাম, আপনি হক কথাটা বলার চেষ্টা করছেন। হ্যাঁ আমি চেষ্টাই করছি, আপনার তো কর না, কইলাম তো আপনি, হ্যাঁ কইলাম। বলার উদ্দেশ্য হলে এই যে লোকটা ব্যাংকার পরিচয় দিতে সে আনন্দিত, দ্বিধা নাই। হ্যাঁ, বেনামাজি কখনো বলে না আমি এখন বেনামাজি, পরিচয় এরকম সে দেয় না, কারণ সে বুঝে কাজটা খারাপ করছে, অন্যায়, যে ঘৃণা করতেছে। কিন্তু ব্যাংকে কাজ করে এটা সে ঘৃণা করে না, বরং কি আনন্দ করতেছে। এরকম অনেক কাজ আছে যেগুলি আমরা গুনাহের স্বভাব হয়ে গেছে, গুনাহ করতে করতে ওইটা পরিচয় দিচ্ছি গর্বের সাথে, আনন্দের সাথে, না জানি কি করে ফেলাইছি।
এই সব সাক্ষী যাদের কাছে বলতেছো সব সাক্ষী, কিয়ামতের ময়দানে সাক্ষী। এই নির্জীব ফোনটাও সাক্ষী, সিম কার্ডটাও সাক্ষী, এই তোমার হাতটাও সাক্ষী যা দিয়ে চালাও, এই মুখটাও সাক্ষী, এই কানটাও সাক্ষী, যাদের কাছে বলো সেটাও সাক্ষী, শোনো সেটাও সাক্ষী, সমস্ত মাখলুকাত এই সাক্ষীর ভিতরে আছে। এইসব আল্লাহ পাক সব সাক্ষ্য বানাই দিবেন। তুমি কইয়া খুব জিতলা, জিততে পারবা না, খালি ঠকবা। এই গ্রামে ময়মনসিংহের ভাষায় কইতো আগে, কয়জন বড় না ছয়জন বড়, যে বলে সে বড় না, যে সহ্য করে সে বড় না। কওয়া যায়। আর বেশি কথা বললে তো মানুষ পাগল কয়, পাগলে কি না খায়, ছাগলে কি না খায়, একটা কথা আছে। মানুষ এটাকে দোষ মনে করে, আল্লাহ তো মনে করবেই। যাই হোক, তুই মুখ সাবধান, মুখ সাবধান। যা বলতেছি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটা কথার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা আছে, যা রেকর্ড করে সংরক্ষণ করে রাখতেছে। আজকে বলি একটা, কাল বলি একটা, আজকে বলি সত্য, কাল মিথ্যা, এই সবই আছে আল্লাহর কাছে। আল্লাহর মেশিন এত উন্নত, মুহূর্তের মধ্যে সবকিছু কমপ্লিট বের করা। আল্লাহ পাক সহিহ বুঝ দিয়ে দেন, আল্লাহ হেদায়েত দিয়ে দেন, ইসলামের ফিকিরকে আম এবং তেজ করে দেন। وصلى الله تعالى على النبي الأمي وعلى آله وأصحابه. سبحان।